হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ তোমাদের সাথে দুইটা রেসিপি নিয়ে আসলাম। একটা হলো সরিষা দিয়ে সজনে, আর একটা হলো উস্তাবাজি। আমি কিভাবে এগুলো রান্না করতেছি তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, আমি এই যে সজনেগুলো অনেক সুন্দর করে কেটে নিয়েছি, আর এই যে উস্তাগুলোও, উস্তা বা করলা যে যেই নামে এটাকে চেনো, এটা আমি কেটে নিয়েছি। সাথে একটু আলু দিয়েছি, আলু না দিলে ভালো লাগে না, মেয়ে খেতে চায় না। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ যা যা লাগে সব আমি কেটে নিয়েছি। আর সজনের জন্য লাগবে যে সরিষা, এই সরিষাটা আজকে কিনে নিয়ে এসেছি। এই সরিষাটা আমি বেটে নেব। সরিষাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এখানে কাঁচামরিচ দিয়েছি আর একটু লবণ দেব। এভাবে আমি সরিষাটা আগে বেটে নেব। এই সরিষা দিয়ে সজনে খেতে মানে খুবই ভাল লাগে। এর ঝোলটা যে এত মজার হয় মানে বলে বোঝানো যাবে না। আমি এটা শিলপাটায় বেটে নিতেছি, তোমরা চাইলে ব্লেন্ডার করে নিতে পারো বা যে যার মতো, যাই হোক এটা মিহি হতে হবে। মিহি হলে মানে অনেক সুন্দর হয় তিল বাটাটা, সরি সরিষা বাটাটা। আমার মানে সরিষার কথা মনে হলে শুধু তিলের কথা মনে আসে যায়, যাই হোক সরি। এটা সরিষা বাটা, এই তো আমার বাটা হয়ে গেছে। আমি একটু বেশি করে এটা বেটে নিলাম, কেননা এখন হলে গিয়ে সাজনার দিন, এখন মানে প্রতিদিন বাটা আসলে কষ্ট, তাই আমি যেভাবে বেটে বক্সে করে ফ্রিজে রেখে দেবো। যাই হোক, এই যে আমার বাটা হয়ে গেছে। এখন আমি সজনেটাকে চুলায় বসিয়ে দেব। এটা মূলত আমি রান্না করব সরিষার তেল দিয়ে। এটা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম ইচ্ছা মতো পেঁয়াজ। এখন যেহেতু পেঁয়াজের দামটা কম, এখন সব কিছুর মধ্যে একটু বেশি বেশি পেঁয়াজ দিতে হয়। একটু লবণ দিলাম, লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু কষিয়ে নিলাম। তারপরে যে আদা আদা রসুন বাটা দিলাম, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া। এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করা যাবে না, এটা শুধু মানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু আদা রসুন বাটা দিয়ে এটা রান্না করতে হবে। যাই হোক, সব মশলা কষানোর পরে আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এদিকে এসে জামাই জিজ্ঞাসা করতেছে কি রান্না করতেছে। আমি বললাম যে এই তো সজনে রান্না করতেছি আজকে, সজনে আর হলে গিয়ে উস্তাবাজি দিয়ে ভাত খাবার, কিছুই করবো না। এই তো কষানো হয়ে গেলে পরে আমি এই যে সরিষা বাটাটা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে আমার সরিষা দিয়ে সজনে রান্না। যাই হোক, ওটা রান্না হয়ে গেছে। এখন আমি এই যে উস্তা ভাজিটা দিয়ে দিলাম। উস্তার মধ্যেও মানে অনেক তেল দিতে হয় আর পেঁয়াজও লাগে অনেক। আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর হালকা একটু মশলা দিয়ে দেবো। একটু ধনিয়ার গুঁড়া দিব, একটু হলুদের গুঁড়া আর একটু আদা রসুন বাটা। এইটুকু দিয়েই আমি এই উস্তা ভাজিটা করব। এই উস্তা ভাজিটা খেতে খুবই মজার হয়। একটু পোড়া পোড়া করব, এতে এই টাইপের হবে। মূলত এটা তেলের মধ্যে ভাজতে হবে। আমি অনেক তেল দিয়েছি, এই যে দেখো। এখন ভাজার পরে আমি এই যে উস্তাগুলো কর্নারে রেখে তেলগুলো বের করে নেব। যাই হোক, আজকে আমার এই দুইটা রেসিপি ছিল তোমাদের জন্য। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।